স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও চেয়ারম্যান সাহেব বসেন। তাই এখন কোন তো কিসের টাকার কথা করছিলেন?
এলে কি করছেন স্যার, আপনার কিছুই মনে নাই?
আজব ব্যাপার, কিসের কি খুলে না খুলে কেঙ্কা করে বুঝবো?
আমাকে ভোটে জিতে দেওয়ার জন্য যে 25 লাখ টাকা চাইলেন তার মধ্যে 8 লাখ টাকা দিলাম, 6 ঘন্টার ব্যবধানে সবই ভুলে গেলেন।
এই মিয়া কি কনেল্লা, আমি বা আপনি কবে ভোটে দিতে দিবার ছিলাম আর টেকাই বা কখন নিলাম? আর আমাকে উল্টাপাল্টা কথা কওয়ার সাহস পান কেমনে?
না স্যার, আমি মিশা করছি না, আপনার নাম্বার থেকে তার অন্য কেউ ফোন দেবে না, বিশ্বাস না হলে আমার ফোন চেক করে দেখেন।
ঠিক আছে ফোনটা দেন দেখি।
এই যে লেন।
তাই তো আমার নাম্বার থেকে না অসংখ্যবার কথা হচ্ছে।
এখন তো বিশ্বাস ঠিকই হলো, আপনি শুধু শুধু আমার সাথে আয়নাবাজি করছেন।
ওই মিয়া কিসের আয়নাবাজি, আপনার সাথে আমার নাম্বার ক্লোন করে কেউ প্রতারণা করছে। হাসান সাহেব।
জি স্যার কন।
হাসান, আমার নাম্বার ক্লোন করে কেউ চেয়ারম্যানের কাছ থেকে টাকা হাতে নিছে, তাড়াতাড়ি বিষয়টা তদন্ত করেন।
স্যার নির্বাচনের সময় কিছু স্পেশাল হ্যাকার এল্লা করে, আর কিছুদিন আগে গাইবান্ধা গোবিন্দ কোচ এরকম একটা ঘটনা ঘটছে।
আপনি ইমিডিয়েটলি তদন্ত করা শুরু করেন, একে আমাকে এটা ধরাই লাগবে।
Okay sir.
Chairman সাহেব আপনাকে আমি চালাক মানুষ ভাবছিলাম, কেউ লোভ দেখায় টাকা ছিল আর আপনি তাকে টাকা দিয়ে দিলেন।
আমি তো এত কিছু বুঝি না, আপনার নাম্বার থেকে ফোন আসলো তাই আপনার উপর বিশ্বাস করে টাকাগুলো দিয়ে দিছি।
আমাকে মনে করে টাকা দিবেন কে? আমাকে দেখে কি ঘুষ করবো নাই?
ঘটনা হচ্ছে কি স্যার, নির্বাচনের আগে অনেক অফিসার ভোটে জিতে দেওয়ার কথা কয়ে টাকা নাই, আমি তাই ভাবছিলাম।
এই মিয়া নাম্বার হ্যাক করে আপনার সাথে কেউ প্রতারণা করছে।
হাই রে, একই সর্বনাশ হয়ে গেল আমার, আমি কোন প্রতারণা জালে ফাঁসে গেলাম।
ফোন করে কেউ টাকা ছিল আর আপনি টাকা দিয়ে দিলেন, আমার কণ্ঠ আর তার কণ্ঠ মিলে দেখলে তো আপনি বুঝতে পারতেন।
আমি এলে কিছুই বুঝে পাই না স্যার, এখন আমি কি করবো?
আপনি একটা কমপ্লেন দিয়ে দেন, দেখি কি ব্যবস্থা করা যায়।
বছরের শুরুতে এমন একটা ধরা খেলাম স্যার, আমি তো একেবারেই নিঃস্ব হয়ে গেলাম। এখন তো নির্বাচনের খরচ চালানোর মতো কোনো টাকা পয়সাই থাকলো না।
লোভ করলে এমনই হয়। আপনি কোপা সামসুর এলাকায় টাকা দিয়ে ভোট কিনবার চান, এটা তো খালি বোকা নয়, মহা বোকার পরিচয় দিচ্ছেন।
এলে যে কি হয়ে গেল, আমার মাথা খালি ঘুরিচ্ছে, আমি তো কিছু বুঝতে পারছি না স্যার।
আপনি বাড়ির যা রেস্ট নেন, আর এদিকে আমরা হেকার ধরার চেষ্টা চালাচ্ছি।
আচ্ছা স্যার, বিষয়টা একটু ভালো করে দেখেন, আমি এখন যাই তাহলে।
ঠিক আছে যান।
ওস্তাদ ওস্তাদ
কেরে টেরা ইনকে করে চিল্লেচ্ছু কেশক?
ওস্তাদ, একটা না ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা ঘটছে?
ওসির নাম্বার হ্যাক করে শফিক চেয়ারম্যান ভোটে জিতানোর কথা 8 লাখ টাকা প্রতারণা করে নিছে।
কোষ কি রে, ঘটনা সত্যি নাকি?
হ ওস্তাদ, কনস্টেবল হাসান এইমাত্র ফোন করে খবরটা দিল।
কে রে, তুই আবার থানার লাইন গার্ড কবে থেকে পাকে রে?
আমি হলাম কোপা সামছু শিষ্য, এগুলা লাইন গার্ড না থাকলে কি আমার হবি?
তার মানে ওসির নাম্বার কোলন করে অন্য কেউ এ কাম করছে।
হ ওস্তাদ, আমারও তাই মনে হয়।
আমার কাছে ব্যাপারটা কেঙ্কা জানি লাগিচ্ছে, আবার কোনো ষড়যন্ত্র চালাচ্ছে নাকি?
এইবার যদি ষড়যন্ত্রকারী শনাক্ত হয় তাইলে কিন্তু আমাকে আটকে রেখে পারবেন না, কয়া দিলাম। ওস্তাদ, মাথায় আমার চুল কম থাই আমার ধৈর্য কম।
এ টেরা, আগে ভালো করে খোঁজ লাগা, ঘটছে কি ব্যাপারটা আগে ভালো করে বোঝা লাগবি।
আমি যেটা শুনলাম শফিক চেয়ারম্যান বলে ওসির সামনে কাঁদছে আর কমপ্লেন লিখছে।
তাহলে বিষয়টা তো ভালো করে খেয়াল করা লাগে রে টেরা।
তা কর মানে ওস্তাদ, কিন্তু 31 উপলক্ষে সলবাল তো পিকনিক করবে যাচ্ছে।
পিকনিক করবো ভালো কথা, কিন্তু কোনো পরিবেশ যেন দূষণ না হয়, গান বাজনা নেশার পার্টি এলে না হলে অনুমতি দিবার পারি।
পিকনিক পরিচালনার দায়িত্ব থাকবে আমার উপর, এগুলা কিছু ঘটবে না ওস্তাদ।
ঠিক আছে, তা পিকনিকের জন্য কত টাকা লাগবে?
আগে সকলের সাথে বসে হিসাব নিকাশ করে কয় টাকা লাগবে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে না বাজার বিলে থেকে ঘুরে আসি, দেখি পরিবেশের কি অবস্থা।
তো ওস্তাদ আমি কি আপনার সাথে যাবো না?
না তুই থাক, তুই আমাকে সামলা আর আমি মুখ থেকে ঘুরে আসি।
আচ্ছা ওস্তাদ যান তাহলে, আমি আর না বাড়ির মধ্যে ঘুরে আসি।
আজকালকার মানুষের চেনা বড়ই মুশকিল, আর ওসি তো আগে থেকে ডুয়েল পাট করতেছে। নির্বাচন কোনো ষড়যন্ত্র হলে শালা এক টাকাও ছাড়বো না, আমি সামসু কোপা সামসু সব শালা কুবে ভাস করে দেবো।
হাই রে হাই, এটা আমার কি হলো? লোভে পড়ে এতগুলো টাকা ফয়েজ মারা খেলাম। এখন আমি নির্বাচন আর কর্মী খরচ চালামো কি করে? আমার তো মনে হচ্ছে এই ইউনিয়নের চেয়ারম্যান আর আমি হবারই পারবো না। এল্লা আমার কি অঘটন ঘটে গেল, আমি তো একবারে মাঠে মরে গেলাম।
চাচা কি হয়েছে? আপনাকে সেই থেকে ফোন দিচ্ছি, ফোন রিসিভ করেন না।
কেঙ্কা করে ফোন রিসিভ করবো রে ফটিক, আমি তো থানাতে ছিলাম।
তে চাচা থানাত গেছিলেন কেশক, আপনার কি কিছু হসা?
ওসির নাম্বার হ্যাক করে কেরেবান আমার সাথে প্রতারণা করে 8 লাখ টাকা খাসে।
এললে কি করছেন চাচা, কেঙ্গা করে কি হলা?
আর কোষ না, নির্বাচনে জিতে দেওয়ার নাম করে আমার থেকে টাকা নিছে।
হাই রে, এটা আপনি আমাকে কি শুনালেন? আমার তো মনে হচ্ছে এল্লা সব ষড়যন্ত্র।
আর ষড়যন্ত্র ফটিক রে, আমি যে ফাঁকা মাঠে গোল খেলাম।
ফাঁকা মাঠে গোল খেলেন আর রেফারি নিশ্চয়ই কোপা সামসু।
কেঙ্কা করে কবু, লাইনম্যানে তো ওসি হওয়ার পারে।
আজকাল ওসি আপনাকে দামই দেয় না, আপনি যে একটা চেয়ারম্যান তার কাছে কোনো মূল্যই নেই। তে চাচা আপনার যে এত টাকা প্রতারণা করে নিল তার বিচার কি হবি না?
ওসি তদন্ত করা শুরু করে দিয়েছে, কে রে কাম করলো তাক ধরার জন্য, দেখা যাক কি হয়।
দিন দুপুরে টেরা হামাক মারলো তারই বিচার হলো না, ওসি যে কি তদন্ত করবি সেটা আমার জানা আছে। আর তদন্ত এখন বাড়ি চলেন, চাচি আপনার জন্য সেই সকাল থেকে টেনশন করিচ্ছে।
আচ্ছা চলেক,
তে চাচা গতকাল থেকে ক্লাব খরচ আর কর্মী করে টাকা দেওয়া হয়নি, ইনকে করে চলতে থাকলে তো আমাদের মাঠের অবস্থা দিন দিন আরো খারাপ হয়ে যাবে।
সেই চিন্তাই তো করতেছি, টাকাগুলো কুর্তে ম্যানেজ করি, আমার সব টাকাই তো ফয়েজ খেলাম।
কে রিলিফ চুরি আর ইউনিয়ন পরিষদ থেকে যে লাখ লাখ টাকা ধুয়ো করছেন সেই টাকা কি করছেন?
সুযোগ পায়া সব দোষ আমার খারাপ বুঝতে পারছো কে, সে সময় তোর পকেট গরম হয় নাই। ও যত দোষ নন্দ ঘোষ।
চাচা থাক আর গভীরে যাওয়ার দরকার নাই, আপনার ভাইয়ের থেকে তো বহুত টাকা পান, সে থেকে কিছু টাকা নিয়ে নির্বাচনের খরচ চালান।
দেখি বাড়ির যাই, একটা ব্যবস্থা হবেই নে।
আচ্ছা চলেন।
টেরা এ টেরা কোনটি গেলু?
ওস্তাদ কোন?
নতুন বছর উপলক্ষে পিকনিক খাচ্ছ ভালো কথা, কোনো ফানুস কিন্তু উড়ান যাবি লয়। ঢাকাত কি আছে জানিস?
হ্যাঁ ওস্তাদ জানি, ফানুসের আগুন দিয়ে ঢাকা বহু জায়গাতে আগুন লাগছে।
ভালো করে শোনে, আমি চাই না এলে কারণে গ্রামে কোনো দুর্ঘটনা ঘটুক।
ঠিক আছে, আমরা আর ফানুস উড়াবো না। আচ্ছা ওস্তাদ, সরকার এই ফানুস উড়ান বন্ধ করার আইন করলেই তো হয়।
বন্ধ তো করবেরই পারে, সেটা তুই আর আমি করলে কি বন্ধ হবি? সরকারের নজরে আগে বিষয়টা পড়া লাগবি।
সেটা আপনি ঠিকই করছেন, বিরোধী দলই দাবি দাবা আদায় করে পারতেছে না, সেটি সাধারণ মানুষ আর কি করবে?
এ বাদ দে, এলে চিন্তা করে লাভ নাই। ভোটের তো আর বেশি দিন দেরি নাই, কেন্দ্রে কেন্দ্রে এজেন্ট থাকবি কেরা, তাকে নাম লিস্ট করছো?
হ্যাঁ, ওল্লা কাম কমপ্লিট করছি। তা ওস্তাদ, দলীয় সেনামেরা এসে এলাকাত ভেজাল করতেছে।
কি করছো এল্লা, কি ভেজাল বাগাচ্ছা?
ওরা করছে ওদের মার্কাত যারা ভোট দিবি তারা তারা যেন কেন্দ্রে আসে, আর যারা ভোট দিবি না তারা যেন কেন্দ্রে আসে না।
ওকে কলজের সাইজ কত বড় রে, ওকে কি মরার চুলকনি উঠছে? আমি কোপা সামসু খেপে গেলে কিন্তু সব শালা কুবে একবারে ভাস করে হেল দেবো।
ওস্তাদ, আমার মাথায় চুল কম, তাই আমার ধৈর্য কম, খালি আপনার জন্য কিছু কইর পারতেছি না, তাছাড়া শালাগেরে ধরে উচিত শিক্ষা দিলাম নি।
বুঝবে পারছি, মাথা গরম করিস না, আগে এমপির সাথে কথা কই।
তাড়াতাড়ি কন, আমার গেলে ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে।
এ টেরা, এমপি ফোন দে, হেডফোনটা আমাকে দে।
কি ব্যাপার, শামসু কুমার ফোন দিছে, দেখি রিসিভ করি তো। হ্যালো, শামসু নাকি?
হ্যাঁ এমপি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা শামসু ভাই কেঙ্গা আছেন?
ভালো আছি। তাই এমপি সাহেব সোলবুলেক দলের মার্কা দিলেন, সেটার ক্ষমতা নিয়ে তো এলাকার সমস্যা সৃষ্টি করছে।
আপনি মার্কা নিলেন না দেখেই তো অল্প বয়সে চেংরা মার্কা বলো, আর ওর চেংরা মেরা কি করছে তা তো ঠিক জানি না।
এলাকার দল বল নিয়ে এসে করছে, যারা আমাকে মার্কায় ভোট দিবি তারা যেন কেন্দ্রে আসে, আর যারা ভোট দিবি না তারা যেন কেন্দ্রে আসে না। এটা কি ঠিক হচ্ছে এমপি সাহেব?
ভাই আমি বিষয়টা দেখিচ্ছি, এগুলো মনে হয় হাইব্রিড নেতাকর্মীর কাম, আর এরা দলের ভাবমূর্তি নষ্ট করছে।
তাহলে দেখেন বিষয়টা আমি দেখলে কিন্তু হিসাব আলাদা হবে। আমি চাই এই ইউনিয়নের সুষ্ঠু নির্বাচন হোক।
আপনি কোনো চিন্তা করা লাগবে না, এই দিকের বিষয় আমি দেখতেছি।
ঠিক আছে, ভালো করে দেখেন। আর আপনার সাথে দেখা করা লাগলো নি?
ভাই আমি তো ঢাকাতে আছি, ভোটের আগের দিন হাতে দেখা হবেই নি।
আচ্ছা ঠিক আছে, আর যা করলাম বিষয়টা না মাথায় রাখেন।
অবশ্যই মাথাতে আছে, বিষয়টা এখনই আমি হ্যান্ডেল করতেছি।
ঠিক আছে, রাখলাম তাহলে।
আচ্ছা রাখেন।
তা ওস্তাদ, এমপি কি কয়?
কি কবি না কবি সেটা পরের বিষয়, ব্যাপারটা জানিয়ে রাখলাম এ আর কি, যাতে পরবর্তীতে কোনো ঝামেলা করলে আমার যেন দোষ না দিতে পারে।
ওস্তাদ, কামটা করলে বুদ্ধিমানের করলেন, পলিটিক্স মাথা দেয়া করতে হয়, হাত দেয়া না।
যেটি যে ওষুধ লাগবে সেটি তো সে ওষুধই দেওয়া লাগবে রে টেরা, সব বুঝে কম মর্ম, খালি সময়ের অপেক্ষা।
আপনার মাথায় খুব বুদ্ধি আছে। তা ওস্তাদ, আর একটা কথা, রূপা ভাবি কিংবা এখনো গ্রামে এলো না?
তাই নাকি? শহরে কার বাসা থাকে রে?
আমি যতটুকু শুনলাম তার নাকি মামার বাড়িতে থাকে।
ও আচ্ছা, ভোটের তো আরো একদিন সময় আছে, এর মধ্যে আসবি নি, তুই এনা খোঁজ লাগা।
ঠিক আছে ওস্তাদ, আমি খোঁজ লাগাচ্ছি।